বড় বাইকের মেলা, বিশাল বড় মেলা লাগে গেছে আজকে লাইভে। আজকে লাইভে মেলা লাগে গেছে। আজকে লাইভে খালি অফার আর অফার আর অফার আর offer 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 offer. ভাই কি পরিমাণ অফার যে চলতেছে ভাই আজকে লাইভে। আজকে লাইভে ভাই প্রচুর অফার, প্রচুর অফার, প্রচুর অফার। ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে, প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ আজকে অফার আর অফার থাকবে,
এই যে লন্ডনে ভাই মাত্র 85-তে।
প্রত্যেকটা বাইকে offer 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 offer.
কার কোনটা লাগবে ভাই, আইসা দেখে বুঝে চালায় তারপরে ক্রয় করতে পারবেন।
ভাই আমি লাইভে আছি ভাই, লাইভে ভাই প্রতিটা বাইকে আজকে offer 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 offer. Enayet ভাই আজকে তো ভাই প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার, তাই না?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
প্রতিটা বাইকে অফার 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 অফার।
আরে দেখেন না রে ভাই কত বাইক আজকে, সবাই শেয়ার শেয়ার শেয়ার,
ভাই কোন দিক থেকে শুরু করব, কোন দিক থেকে, কোন দিক থেকে, কোন দিক থেকে, কোন দিক থেকে শুরু করব বলেন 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 বলেন।
ডাইনে বায়ে যায় নাই সব দিক থেকে,
এই ভাই আজকে দিলে দেখে শুধু 48,000 টাকা সুজুকি জিক্সার 1,20,000 না 15, শুধু 1,15,000 টাকা জিক্সার। ভাই বলেন কোন দিক থেকে শুরু করব? সামনে ফ্রি বাইকের ড আছে ভাই, ফ্রি বাইকের ড, ফ্রি বাইকের ড ইনশাআল্লাহ।
ওই দিক থেকে শুরু করবো। আসেন
ফ্রি বাইক কিনতে হলে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে আপনার কমেন্টে লিখে দিতে হবে, ফোন নাম্বারের শেষে 4-4টি অক্ষর। লাইভটি শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এই যে এখানে পাচ্ছি আরটিআর পেয়ে যাবেন আজকের অফার প্রাইস 55,000 টাকা। আজকে 70,000 টাকা পাচ্ছি আরটিআর। নেন ভাই আজকে, ও সরি এটা 55, 55 আরটিআর আজকে 70, 55 70। এখানে দেখেন ভাই 75,000 টাকা টিপটপ কন্ডিশনার পাচ্ছি আরটিআর। এখানে দেখেন ভাই আজকে 55,000 টাকায় পাচ্ছি আরটিআর। ভাই 70 বলতেছে নাকি অনেকে ভাই, ভাই যেটা ছিল এটা সেল হয়ে গেছে, এইটা হচ্ছে 80,000 টাকা। মানে এটার কন্ডিশন কি 100 100 কন্ডিশন, 100 100 কন্ডিশনে আছে। আসবেন, দেখবেন, চালাইবেন, ভালো লাগে তারপর কিনবেন। শুধু 80,000 টাকা আরটিআর। এখানে 75,000 টাকা আরো একটা হোয়াইট কালার আরটিআর, 70,000 টাকায় পাচ্ছে আরটিআর। এখানে দেখেন ভাই এখানে 75,000 টাকা আরেকটা আরটিআর, এটা এরকম হয়েছে আজকে 75 আরটিআর, 65 আরটিআর। নেন না শুধু 77,000 টাকা পাচ্ছে আরটিআর। আজকে 65,000 টাকা টিভিএস রেডিয়ন। ভাই কন্ডিশন দেখেন ভাই, আজকে লুকটা দেখেন না ভাই, কি বাইক দিচ্ছি, কি দামে দিচ্ছি, কত টাকা বাজেটে দিচ্ছি ভাই। আজকে 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, শুধু 55,000 টাকায় টিভিএস মেট্রো পেয়ে যাবেন শুধু 46,000 টাকায়। এখানে টিভিএস মেট্রো আর একটা আজকের অফার প্রাইস এটাও থাকবে 46-এ, 30,000 টাকা আজকে টিভিএস মেট্রো নেন ভাই। এইদিকে আজকে ইগনিটর পেয়ে যাবেন 65,000 টাকায়, 60,000 টাকায় বাজাজ প্লাটিনা, 60,000 টাকায় হিরো স্প্লেন্ডার প্রো, 45,000 টাকায় প্লাটিনা, 50,000 টাকায় ডিসকভার। বরাবর মতন আরেকটা ডিসকভার পেয়ে যাবেন অফার প্রাইসে 50,000 টাকায়। এখানে 50,000 টাকায় আরেকটা ডিসকভার। এইদিকে দেখেন ভাই আজকে এটা 46 করে দিচ্ছি, 46। এখানে আছে হাঙ্ক 45,000 টাকা হাঙ্ক। ভাই এই যে দেখেন ডিস্কটা দেখেন, ডিস্কটা দেখেন ভাই শুধু 45,000 টাকায়। এখানে ডাবল ডিস্কের হাঙ্ক পেয়ে যাবেন শুধু 62,000 টাকা ডাবল ডিস্কের, একদম সুপার ডুপার কন্ডিশন। বেনেলি RKS 60,000 টাকা বেনেলি RKS, জানি আজকে 68 করে দিছি। 50,000 টাকা আর একটা বেনেলি RKS, 40,000 টাকা বেনেলি RKS, 35,000 টাকা বেনেলি RKS, এখানে আছে 52,000 টাকা বেনেলি RKS, 45,000 টাকা হাউজিং K4, আজকে 68,000 টাকা পালসার, এখানে 65-তে পালসার, এখানে আরেকটা পালসার 65-তে, এখানে এমআই আপনার ভার্সন 1 শুধু 68,000 টাকায়, 75,000 টাকায় আপনার ভার্সন 1, 70,000 টাকায় ভার্সন 1, এখানে আরেকটা ভার্সন 1 পেয়ে যাবেন 70,000 টাকায়, আর একটা ভার্সন 1 এটা শুধু 68,000।
শেয়ার শেয়ার করে দিন লাইভটা।
কত দিলাম ভাই? 68, শুধু 68-তে। নাম্বার করা, ঢাকার নাম্বার, নাম্বার ঘুরে দেখেন ভাই, সবগুলো বাইক নাম্বার করা। মাত্র তো ভাই পাংখা শুরু শুরু। এই যে ভাই ফেজার পেয়ে যাবেন আজকে শুধু 85,000 টাকা ইয়ামাহা ফেজার। এখানে পালসার এস পেয়ে যাবেন শুধু 78,000 টাকা, একদম নতুন চমক। আজকে 1,15,000 টাকা SF, Gixxer SF 1,15,000 টাকায়। আজকে 68,000 টাকা লিফান KPR আছে, লিফান KPR আরো একটা শুধু 65,000 টাকায়। এখানে 90,000 টাকা ইয়ামাহা ফেজার, 75,000 টাকা ইয়ামাহা ফেজার, 75,000 টাকা আরো একটা ইয়ামাহা ফেজার। এইখানে দেখেন ভাই 60,000 টাকা, আজকের অফার শুধু 60,000 টাকায়, শুধু 48,000 টাকা লঞ্চিং জিপি। ভার্সন 2 পেয়ে যাবেন শুধু 70,000 টাকায়। এখানে ভার্সন 2 70 70 70 70 দুইটাই 70 করে। এখানে 60,000 টাকায় ভার্সন 2, 52,000 টাকায় নাইট্রেটার। এখানে আরও একটা নাইট্রেটার সুপার ডুপার কন্ডিশন শুধু 58,000 টাকা, 58-তে। এখানে 50,000 টাকা নাইট্রেটার। এখানে রোডমাস্টার এবিডি পেয়ে যাবেন 70,000 টাকায়, সিবিএস ব্রেকিং কিন্তু ভাই দেখেন ব্রেকিং, সিবিএস ব্রেকিং, এগুলো ডাবল ডিস্কের বাইক, তিনটে আছে, তিনটে রোডমাস্টার এবিডি সিবিএস ব্রেকিং ডাবল ডিস্ক। এই যে ডাবল ডিস্ক সিবিএস ব্রেকিং শুধু 68,000 টাকায়, সিবিএস ব্রেকিং ডাবল ডিস্ক 60,000 টাকায়, এটাও ডাবল ডিস্ক সিবিএস ব্রেকিং 70,000 টাকায়, 100 100 কন্ডিশন। ফ্রি বাইক দিতে হলে ভাই অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে, ফোন নাম্বারের শেষে 4টি। আজকে এক্সেল শুধু 50,000 48 দেওয়া আছে, জানি এটা 47 করে দিলাম, 47 এক্সেল। এখানে 1,15,000 টাকা জিক্সার, 1,05,000 টাকা রানার বোল্ট, 1 লক্ষ টাকা রানার বোল্ট, এখানে 1,15,000 টাকা রানার বোল্ট, এখানে 1,05,000 টাকা রানার বোল্ট, টিপটপ কন্ডিশন। 95,000 টাকা আজকে হন্ডা হর্নেট, এখানে 98,000 টাকা টিভিএস রাইডার, 1,15,000 টাকা 4B, এখানে 1,12,000 টাকা 4B, 1,12,000, 1,15,000। X connect 4B পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র 1,30,000 টাকায়, 1,30,000 টাকা আজকে X connect 4B। Offer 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 offer, প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার অফার। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এই আছে একটা আত্মজনিক স্কুটি। বাইকটা প্রাইস থাকবে খুব কম, কিন্তু বাইকটাতে কিছু মূল্যবান জিনিস, যেই জিনিসটি কথাটা বলে দিচ্ছি, বাইকের প্রাইস থাকবে শুধু 35,000। আজকে শুধু 35,000 করে দিলাম। কিন্তু বাইকটা কিন্তু ভাই ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা মানে সারা বাংলাদেশ চালাতে পারবেন শুধু 35,000 টাকায়। এক্সেল পেয়ে যাবেন অফার প্রাইসে শুধু 28,000 টাকায়। আরও একটা এক্সেল আজকে এটা 28, দুইটা এক্সেল 28 করে, এই যে দুইটা 28 করে, এই যে একটা এক্সেল এটা 25, এটা 25, এই দুইটা 25,000 করে, আর এটা হচ্ছে 28,000। এই যে এটা খোলা আছে, এটা লাগাই দেওয়া হবে ভাই। যেটা আছে ভাই ইনলিগেল ভিডিওতে বইলা দিব ভাই, ওই যে আইসা দেখবেন 9টা 6 এই বাউ নাই কোনো, এই যে ভাঙা ভাঙাই ভাই, এটা লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে আছে রেঞ্জার পেয়ে যাবেন আজকে শুধু 25,000 টাকা রেঞ্জার। আজকে এটা থাকবে আমাকে আবার 24,000 টাকায়, এটা 25,000 টাকা নেন ভাই বুলেট। এখানে আছে 34,000 টাকা আজকে রয়্যাল প্লাস, এখানে 35,000 টাকা প্লাস আজকে 23,000 টাকায় করে দিলাম। এখানে মাহিন্দ্রা 40,000 টাকায়, রানার চিতা পেয়ে যাবেন 40,000 টাকায়, ম্যাকজেট পেয়ে যাবেন শুধু 35,000 টাকায়, আজকে 25,000 টাকায় নাম্বার করা বাইক। এখানে 55,000 এটা প্রাইস দেওয়া আছে, এটা 50 করে দিচ্ছি আজকে, ওইটা 50-এ জানবেন। প্রতিটা বাইক অফার রেখে দিলাম। যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন লাইভে শেয়ার করে দিবেন। আর আমাদের লোকেশনটা বলে দিই ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, কুরিয়ার সার্ভিসের বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আজকে ফ্রি বাইকের ড্র হওয়ার কথা, ইনশাআল্লাহ সম্রাট ভাই লাইভে আসতে পারে ফ্রি বাইকের ড্র নিয়ে। যারা যারা ফ্রিতে বাইক চাচ্ছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আর আমরা ফ্রি বাইকের ড্র যেহেতু প্রতি সপ্তাহে দিব ইনশাআল্লাহ নিয়ত করেছি সম্রাট ভাই, তার জন্য কিন্তু আমরা বোর্ড আনছি, অনেকে দেখেছেন হয়তো। এটাতে এখন প্রতিদিনের এন্ট্রি প্রতিদিন করা হবে, তাই না কেন ভাই?
জি ভাই অবশ্যই।
প্রতিদিন এটা প্রতিদিনই এন্ট্রি করা হবে। যারা যারা ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ চাচ্ছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আজকের মতন এই পর্যন্তই ছিলাম, ইনশাআল্লাহ আগামীকালকে নিত্য নতুন কালেকশন নিয়ে লাইভে আসবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।